আসসালামু আলাইকুম প্রিয় গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আমাদের ইরি ধানের জমিতে আইছি। আপনার পিছে দেখতে পাচ্ছেন আমাদের ইরি ধানের জমি। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, আমাকে সাপোর্ট করে সবাই পাশে থাকবেন। তো আজকে আমি এই ইরি ধানে নাকি কোনো মিনিকেট ধান থাকে না, সেই বিষয় নিয়ে কথা বলবো। তো সবাই আমার ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এটা হলো আমাদের মিনিকেট ধান। আমরা সচরাচর জানি যে এই মিনিকেট ধান বাজারে নেই বা চাষ হয় না। দেখেন এই ধানটা আমরা মিনিকেট ধান হিসেবে চাষ করে থাকি। ধানটা কত ছোট, এদের এখন এই ধানটাতে খোসা বা আবরণ আছে। এই আবরণটা যখন আমরা এই দেখেন একটু ভালো করে দেখানোর চেষ্টা, দেখেন কত সুন্দর, কত ছোট ছোট ধান। আমরা এই ধানটাই বাজারে মিনিকেট হিসেবে বেচে থাকি। আমার মনে হয় এটাই আমাদের সেই মিনিকেট ধান। এ দেখেন ছোট ছোট, অনেক ছোট ছোট ধানের এগুলো। ধান থেকে যখন এই খোসাগুলো ছাড়ানো হবে তখন অনেক সুন্দর লাগে। চালগুলো অনেক সরু এবং চিকন হয়। তো সচরাচর আমরা জানি বা শুনে থাকি যে মিনিকেট ধান নেই। দেখেন আমাদের এই এই মাঠে ম্যাক্সিমাম জমিতেই এই মিনিকেট ধান চাষ করা হয়েছে। পুরো মাঠেই মিনিকেট ধান। যাই হোক, আমরা এই ধানগুলো অল্প দিনের মধ্যেই আমাদের কাটা পড়বে। অনেকে আমাদের জমিগুলোতে সরিষা ছিল, তো এই জন্যে এই ধানগুলো একটু হতে দেরি হচ্ছে। অনেক জমিতে ধান কাটা শুরু হয়েছে। এই ধানগুলো আমরা এই সিজনের সময় নশো টাকা, এক হাজার টাকা বা সর্বোচ্চ এগারোশো টাকা মনে বিক্রি করে থাকি। কিন্তু এই ধানগুলোর যে চাল হয়, চালগুলা সচরাচর আমাদের চোখে আর পড়ে না। জানি না চালগুলো কোথায় যায় বা এই ধানগুলো কোথায় যায়। এপাশে আশা করি এবার সকল কৃষকই ধানের ফলন ভালো পাবে, কারণ এখন অনেক ওয়েদার এখন অনেক ভালো যাচ্ছে। তো আমাদের এই মাঠে প্রায় মিনিমাম চারশো থেকে পাঁচশো একর জমি এই মিনিকেট ধান চাষ হচ্ছে, বা তারও বেশি, আমার ধারণা নেই অতটা। দেখেন পুরো মাঠ দেখতে পাচ্ছেন আপনারা, এই পুরো মাঠটাই শুধু মিনিকেট ধান। মিনিকেট ধান, অল্প কিছু সংখ্যক ধান আছে অন্য ধান, শুধু ধান। এই ধানগুলো অনেক অনেক ছোটো ছোটো শীষ বের হয়েছে। তো সবাই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সবাইকে আজকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এ পর্যন্তই।